হে তরুণ যুবকেরা, 1450 বছর পার হয়েছে। আজকের বর্তমান ভাই আমার সায়েন্স কি বলছে, স্বাস্থ্য বিশেষজ্ঞরা কি বলছে, হেলথ সায়েন্টিস্টরা কি বলছে? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তারা বলছেন মাথা থেকে কমপক্ষে 5 ধরনের হরমোন নিঃসৃত হয়। মাথা থেকে কমপক্ষে 5 ধরনের হরমোন নিঃসৃত হয়। তবে একটা হরমোন খুব স্পেশাল, যখন ওই মানুষটি গভীর ঘুমে আচ্ছন্ন আছে, আর যদি ভাই আমার চোখ যদি ব্রেনকে সিগন্যাল দেয়, চোখের নার্ভ যদি ব্রেনে বলে দেয় অন্ধকারের ভিতরে আছে, তখন ব্রেন যদি দেখতে পায় ভাই আমার মানুষটা অনেকক্ষণ ঘুমিয়ে আছে, গভীর ঘুমে আচ্ছন্ন আছে। হে তরুণ যুবকেরা, চোখ যদি সিগন্যাল দেয় ওই ব্যক্তি ঘুমিয়ে আছে, ব্রেন যদি বলে অনেকক্ষণ ঘুমিয়ে আছে, এই রকম সিচুয়েশনে গভীর ঘুমে যখন আচ্ছন্ন থাকে, চোখ যদি বলে অন্ধকারের ভিতরে আছে, তখন মাথার পেছন সাইড থেকে একটা স্পেশাল হরমোন বের হয়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই হরমোনটার নাম দিয়েছে মেলাটোনিন। এই মেলাটোনিন হরমোনটা হলো স্পেশাল হরমোন। এই হরমোনটা মাথার পেছন সাইড থেকে বের হয়ে রক্তের সঙ্গে, ব্লাডের সঙ্গে মিশে গিয়ে আপনার আমার শরীরকে ক্যান্সারের মতো ভয়ঙ্কর জীবাণু থেকে রক্ষা করে দেয়। দেখেছেন কটা উদাহরণ নেবেন? কমপক্ষে অর্ধশত উদাহরণ আমি দিয়েছি, কম বেশি অর্ধশত উদাহরণ এরকম দিয়েছি। ইমানদারের জন্য একটা দলিল যথেষ্ট, আর বেঈমানের জন্য হাজারটা দলিল হলেও পছন্দ হবে না। এর দ্বারাই কি মনে হয় কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য। 1450 বছর আগে মানুষ জানবে কি করে যে মেলাটোনিন হরমোন বের হয়? এটা ঘুমিয়ে থাকলে আর অন্ধকারে থাকলে তবেই বের হবে। মিলে যাচ্ছে। কটা বলবো বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, 1450 বছর আগে আমার আল্লাহ কোরআন মাজিদে যা বলেছেন আজকের যুগে সব বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়। তার কারণটা কি? তার কারণ হলো যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন, তিনি তো সবকিছু লিপিবদ্ধ করেছেন, তাই তার লেখা কখনো মিথ্যা হতে পারে না। কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সঙ্গে একটা পুস্তিকা দেয়, দেয় কি দেয় না? হে তরুণ যুবকেরা, এসি কিনেছেন পুস্তিকা পেয়েছেন, ফ্রিজ কিনেছেন পুস্তিকা পেয়েছেন, মোবাইলটা কিনেছেন পুস্তিকা পেয়েছেন, ট্যাব কিনেছেন পুস্তিকা পেয়েছেন। সেই বইয়েতে লেখা আছে ভাই আমার, সেই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া থাকে। আজ থেকে কম বেশি 9000 বছর আগে পৃথিবীর মানুষকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে প্রথম মানুষ যিনি হলেন তার নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। আদম নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন কমপক্ষে 9000 বছর আগে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, 9000 বছর আগে মানুষ সৃষ্টি করলেন আল্লাহ। পৃথিবীর জমিনে প্রতিনিধি পাঠাবেন, পৃথিবীর জমিনে প্রতিনিধি পাঠাবেন। আল্লাহর প্রতিনিধি যে আল্লাহর কথা বলবে। ভালো করে বুঝবেন কথা, খুব সংক্ষেপে বলবো, একটু মাথায় নিয়ে নেবেন, হতে পারে বক্তব্যটা আপনার জীবনকে বদলে দিতে পারে। হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন মুসলমান, 9000 বছর আগে আমার আল্লাহ পৃথিবীর জমিনে মানুষ পাঠাবেন। ফারিস্তাদের সঙ্গে প্রথম মিটিং করেছিলেন। এই ওয়াজ আপনারা শুনেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি পৃথিবীর জমিনে খলিফা প্রতিনিধি করব। ফারিস্তারা বলেছেন, আল্লাহ মানুষ পাঠাবেন না, আমার মাবুদ, আমার স্রষ্টা, আমার রব মানুষ সৃষ্টি করবেন না। মানুষ যদি পৃথিবীর জমিনে পাঠান, ওই মানুষ পৃথিবীর জমিনে মারপিট, দাঙ্গা, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি করবে কি করবে না? জোরে বলেন। ফারিস্তারা আগেই বলে দিয়েছে, আল্লাহ মানুষ সৃষ্টি করবেন না। নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার ইবাদতের জন্য, প্রশংসার জন্য আমরা যথেষ্ট আছি। আল্লাহ বললেন, হে ফারিস্তারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি যা জানি তোমরা তা জানো না। ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, অনেক ঘটনা, ওদিকে আমি যাচ্ছি না। আমার আল্লাহ মানুষ প্রথম তৈরি করলেন হযরতে আদম, আর আদমকে সৃষ্টি করে আদমের আলা আওলাদ সন্তান সন্ততিদের জন্য একটা পুস্তিকা দিলেন। সেই পুস্তিকাটার নাম হলো সাহিফা।
পুস্তিকার নাম সাহিফা। মোট আসমানি কেতাব কতগুলো বলতে পারবেন? তো দাম তো তুলেছ, আবার প্রশ্ন এখানে দেবো না, প্রশ্ন যা হবে সব পার্সোনাল হবে। এ সিস্টেম আমার দাদা হুজুর শেখায়নি, অন্যান্য জায়গায় আছে বক্তাদেরকে স্টেজে প্রশ্ন করে, আমাদের স্টেজটা ওই রকম নয়। আমার দাদা হুজুরের যে স্টেজ শিখিয়েছে সেটাই প্রশ্ন হলে পরে আলোচনা, কারণ তোমার প্রশ্ন সবাইয়ের প্রশ্ন নয়। কথা ঠিক না ভুল? তোমার ব্যক্তিগত প্রশ্ন ব্যক্তিগত জানো, তাই না? আলোচনার সময় কম হয়ে যাবে, অসুবিধা হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় আমার আল্লাহ আদমকে প্রতিনিধি করে পাঠালেন। আদমকে কিভাবে সিজদা করে কিভাবে সৃষ্টি করেছিলেন সে প্রসঙ্গ আমি আজ আর বলবো না, ইন্টারনেটে আছে, শুনে নেবেন। আদমকে কিভাবে হযরতে আদমকে তৈরি করা হয়েছিল সেটা আমি বিস্তারিত বলেছি, কিভাবে মাটি এনেছিল, মাটি কিভাবে দিয়ে কিভাবে তৈরি হয়েছিল সেসব কথা আমি বলেছি, আজ বলবো না। ভাইরা আমার, মোট আসমানি কেতাব কতগুলো আপনাদের জিজ্ঞাসা করেছি, কতগুলো বলেন? বলতে পারেন একটু হ্যাঁ হুঁ দেন। এত বছর ওয়াজ শুনেছেন, আসমানি কেতাব কতগুলো বলেন? কি জি, একটু হ্যাঁ হুঁ দেন, বলেন না বাপ। আরে ভুল হতেই পারে তো, একটু মাঝে মাঝে আমিও তো একটু কথা বলি আপনাদের সঙ্গে, কথা ঠিক না ভুল? বলেন না কতগুলো মোট? হ্যাঁ বলেন। ছটা। আচ্ছা বাকিরা বলেন কটা? চারটে। আর কেউ বলেন? পাঁচটা কেউ বলেন? মাঝখানে 6 আর 4, মাঝখানে 5 হলে তাহলে পরপর লাইনে আসবে। বলেন না 5 কেউ বলতে পারেন? আর কে আছেন বলেন? আর বলছেন না, মানে কিছু গন্ডগোল হলো না? হুজুর এরকম কথা বলছে কেন? মাঝখানে আর একজন 5 বলেন। মোট 104টা। কতগুলো জোরে বলেন? 104। 100টা হলো সাহিফা ছোট কেতাব, আর 4টে হলো বড় কেতাব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মুসা নবীর উপর এসেছিল তাওরাত, ঈসা নবীর উপর এসেছিল ইনজিল, দাউদ নবীর উপর এসেছিল জাবুর, আর আমাদের নবী আখিরি জামানার পয়গম্বরের উপর এসেছিল আল কোরআন।
এছাড়া 100খানা সাহিফা ছোট কিতাব হযরত ইব্রাহিম নবীর উপর এসেছে, হযরতে আদম নবীর উপর এসেছে। এইভাবে 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরের ভিতর থেকে 100খানা কিতাব আমার আল্লাহ দিয়েছেন, সেগুলো হলো সাহিফা। হে তরুণ যুবকেরা, আমরা বলি আদাম, ইয়াহুদি নাসারারা তারা বলে অ্যাডাম। অ্যাকর্ডিং টু খ্রিস্টানিটিতে তারা বলে অ্যাডাম, অ্যাকর্ডিং টু আব্রাহাম রিলিজিয়াসে তারা বলে অ্যাডাম। আমরা বলি আদাম, আমরা বলি মা হাওয়া, তারা বলে ইভ। আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড। আমরা বলি সুলাইমান, তারা বলে সুলেমান। আমরা বলি মুসা, তারা বলে মোজেস। আমরা বলি ঈসা, তারা বলে যিশু। আমরা বলি মারিয়াম, তারা বলে মেরিং। আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও। তবে ফেরাউন ফারাও এটা হলো উপাধি, লাকাব, যেমন নেতা, মন্ত্রী, হ্যাঁ, মহারাজ, বাদশাহ, রাজা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ আদম নবীকে সৃষ্টি করলেন, তার সন্তান আলাউলাদ দিলেন। দিয়ে আল্লাহ বললেন, হে আমার আদম, তোমার উপর একটা ডিউটি দিলাম। কি ডিউটি? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কোরআন মাজিদে বারবার বলা হয়েছে। আমার আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের সঙ্গে শিরক করবে না। তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করবে। ওয়াবুদুল্লাহ ওয়ালা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশী করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করবে না। তোমার উপর ডিউটি দিলাম, তোমার উম্মতদের, তোমার আলাউলাদদের তুমি বুঝিয়ে দাও। আদম নবী বুঝিয়েছিলেন, কিন্তু আস্তে আস্তে মানুষ যখন বাড়ল, হে তরুণ যুবকেরা, এইভাবে দেখতে দেখতে নূহ নবীর জামানা এলো। নূহ নবী পৃথিবীর জামিনে এলেন, দিনের দাওয়াত দিতে লাগলেন। হে তরুণ যুবকেরা, নূহ নবী দাওয়াত দিয়েছিলেন 950 বছর। কত বছর বলেন? 950 বছর নূহ নবী হায়াত পেয়েছিলেন। হে তরুণ যুবকেরা, 950 বছর ধরে যতদিন হায়াত পেয়েছিলেন তিনি দিনের দাওয়াতটা সেই সময় দিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, অল্প গুটি কতক মানুষ ছাড়া বেশিরভাগ মানুষ নূহ নবীর কথা হেদায়েত হলো না। দীর্ঘ শত শত বছর ধরে হেদায়েতের দাওয়াত দিলেন, তারপরেও তারা বেঈমান রয়ে গেল।
নূহ নবীর জামানায় পাঁচজন বুজুর্গ মানুষ ছিলেন, পাঁচজন বুজুর্গ আল্লাহর মাহবুব বান্দা ছিলেন পাঁচজন। তারা যা দোয়া চাইতেন তাই কবুল হতো। তাদের একজনের নাম হলো ওয়াদ, একজনের নাম হলো সুয়া, একজনের নাম হলো ইয়াগুস, একজনের নাম হলো ইয়াউক, একজনের নাম হলো নাসর। এই পাঁচজন তারা মস্ত বড় বড় আল্লাহওয়ালা মানুষ ছিল। হে তরুণ যুবকেরা, নূহ নবীর জামানায় এই মানুষগুলো যখন ইন্তেকাল করলো, এই মানুষগুলো তারা কবর বানালো, কবর বানিয়ে কবরকে তারা সিজদা করতে লাগলো, ইবাদতের জায়গা করে ফেললো। হে তরুণ যুবকেরা, কবরকে গিয়ে ইবাদত করতে লাগলো, তাদের কাছে প্রার্থনা করতে লাগলো। শুধু তাই নয়, তাদের মূর্তি, তাদের স্ট্যাচু, তাদের পুতুল বানিয়ে ফেললো। এইভাবে তারা ভাই আমার আল্লাহ ভুলে, আল্লাহর ইবাদত ছেড়ে গায়রুল্লাহ তারা জড় পদার্থের ইবাদত শুরু করে দিল। হে তরুণ যুবকেরা, যুগে যুগে অন্যান্য নবীদের জামানায় প্রত্যেক নবীরা কম বেশি তারা বহু বছর ধরে আল্লাহর ইবাদতের কথা বলেছেন, আল্লাহর সঙ্গে অংশী করতে নিষেধ করেছেন, কিন্তু কোনো না কোনো কারণে, কোনো না কোনো ভাবে সেই জামানার মানুষ জড় পদার্থের ইবাদত করেছে। কথা ঠিক না ভুল? সাবার রানী বিলকিস, সুলাইমান নবীর জামানা, কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, কোরআন মাজিদ খুলবেন, সুলাইমান নবীর ঘটনা পাবেন। কষ্ট হচ্ছে? এটা হ্যাঁ হতেন, কষ্ট হচ্ছে কি গো, শেষ করে দেবো?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ সুলাইমান নবীকে বড় ভালোবাসতেন। সুলাইমান নবীকে বললেন, হে নবী সুলাইমান, তোমাকে আমি বড় ভালোবাসি, বলো তুমি কি চাও? দুটো জিনিসের মধ্যে আমি তোমাকে একটা জিনিস দেব,
হয় তোমাকে বিদ্যা দেব, না হলে রাজ্য দেব, তুমি কোনটা নেবে? হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম বড় বুদ্ধিমান ছিলেন, বড় জ্ঞানী ছিলেন। তিনি বললেন, আল্লাহ যদি আমি রাজ্য নিই তাহলে লোকে আমাকে বাদশা বলে সম্মান করবে, আমার কথায় উঠবে আর বসবে, আমার হুকুমে সবাই কাজ করবে। আর যদি আমি বিদ্যা না জানি, এলেম না জানি, তাহলে যিনি আমাকে রাজ্য দেবেন সেই মহান স্রষ্টা কি তো আমি চিনতে পারবো না। আয় আমার আল্লাহ, আয় আমার মাবুদ, আমার রাজ্য চাই না, আমার সাম্রাজ্য চাই না, আমি আমার এলেম চাই, জ্ঞান চাই, বুদ্ধি চাই। এমন এলেম, এমন বিদ্যা দিন যাতে আমি আমার মহান স্রষ্টাকে চিনতে পারি, জানতে পারি।
জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ খুশি হলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ দুটোই দান করলেন। হে নবী সুলাইমান, আমি খুশি হয়ে তোমাকে দুটোই দিলাম, এমন বাদশাহী দিলাম, তুমি তোমার সৈন্যদের নিয়ে বাতাসের উপর বাদশাহী করবে। বাতাসকে তোমার তাবে বানিয়ে দিলাম, তোমার হুকুম মানার জন্য বাতাসকে নির্দেশ দিলাম। বাতাসের উপর তুমি যা নির্দেশ করবে বাতাস তোমার নির্দেশটা মেনে নেবে। তোমার সৈন্যদের নিয়ে তুমি বাতাসের উপর দিয়ে উড়ে উড়ে যাবে, যেখানে ইচ্ছা করবে সেখানেই তুমি নামতে পারবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আমার আল্লাহ বললেন, হে নবী সুলাইমান, আর তোমাকে আমি এমন এলেম দিলাম, এমন তোমাকে বিদ্যা দিলাম, তুমি সমস্ত মানুষের তো কথা দূরের কথা, পশু পাখির কথাও বুঝতে পারবে। এমনকি তুমি ছোট ছোট পিপিলিকার ভাষাও, পিপিলিকা কি বলছে সেটাও বোঝার ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করলাম। জোরে হবে না? কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা নামাল। সূরা নামাল, পিপিলিকার সূরা। সেই পিপিলিকার সূরা, পিপিলিকার সরদার কি বলছে আমার আল্লাহ সুলাইমান নবীকে শুনিয়েছেন। ইয়া আইয়ুহান নাম উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পিপিলিকার সর্দার বলছে উদখুলু মাসাকিনাকুম, হে আমার দলের পিপিলিকারা।